আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি কুমিল্লার কোটবাড়িতে খুবই সুন্দর একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে Magic Paradise Park. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে Magic Paradise পার্কের Water Park সহ এখানকার Dinosaur Park এবং এখানকার সকল রাইড ঘুরে দেখাবো। পাশাপাশি এই পার্কে আপনারা কিভাবে আসবেন, আসতে হলে কত টাকাই বা খরচ করতে হবে, সব কিছু নিয়ে কমপ্লিট একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। Magic Paradise পার্কে যেতে হলে প্রথমে আপনাদেরকে কুমিল্লা যেতে হবে। ঢাকার গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি এবং কমলাপুর থেকে অনেক বাস সার্ভিস পেয়ে যাবেন কুমিল্লা যাওয়ার জন্য। শ্রেণীভেদে বাস ভাড়া লাগবে দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বাস থেকে কুমিল্লার কোটবাড়ি এলাকায় নেমে যাবেন। কোটবাড়ি থেকে অনেক সিএনজি পেয়ে যাবেন Magic Paradise পার্কে যাওয়ার জন্য। ভাড়া লাগবে জনপ্রতি চল্লিশ টাকা করে। আমরা কোটবাড়ি থেকে জনপ্রতি চল্লিশ টাকা করে সিএনজি ভাড়া দিয়ে এখন চলে আসছি একদম Magic Paradise পার্কের সামনে। আচ্ছা, আমার সামনে হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের মেন গেট, আর মেন গেটের সামনেই এখানে বেশ কয়েকটা ডাইনোসর আছে, যে ডাইনোসরগুলো আপনাদের কিন্তু গান বাজিয়ে Magic Paradise পার্কে ওয়েলকামিং করবে। আর হাতের ডান দিকে আছে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা শুরুতে টিকিট কেটে নেব। টিকিট কাউন্টারের পাশেই কিন্তু একটা ব্যাংকের বুথ আছে, ইসলামী ব্যাংকের। আপনারা যদি কার্ডে টাকা উঠাতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কার্ডে টাকা উঠাতে পারবেন। আর পার্কে প্রবেশের জন্য এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে প্যাকেজটা পছন্দ হয় প্যাকেজ অনুযায়ী কিন্তু টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে পারবেন। এটাই হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের পার্কিং এরিয়া। এখানে সব ধরনের গাড়ি পার্কিং করা যায়। Magic Paradise পার্কে প্রবেশের জন্য আমরা দুইটা টিকিট কেটে নিছি, প্যাকেজ নিছি আর কি। প্যাকেজ মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। এটার সাথে আমরা পার্কে এন্ট্রি পাবো, ডাইনোসর পার্কটা ঘুরে দেখতে পারবো, ওয়াটার পার্কে এন্ট্রি প্লাস সাতটা ড্রাই পার্ক রাইড পাবো। আর আপনারা যদি শুধু এই পার্কে এন্ট্রি দিয়ে ঢুকতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি তিনশো টাকা করে এবং সাড়ে তিন ফিটের উপরে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট মূল্য প্রযোজ্য। তো আর এই পার্কটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং সকাল সাড়ে নটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে। তো ঠিক আছে, এখন আমরা ভিতরে প্রবেশ করি এবং Magic Paradise পার্কটা আপনাদের ঘুরে দেখাই। তো ভিতরে প্রবেশের পর শুরুতেই আপনাদের চোখে পড়বে ড্রাই পার্কের রাইডগুলো। এই দিকটায় অনেকগুলো রাইড আছে, যে রাইডগুলো কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। দেখেন এখানে একটা সবচেয়ে বড় রাইড আছে, ফেরিস হুইল। এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের সবচেয়ে বড় রাইড। এখন বাজতেছে ঠিক সাড়ে এগারোটা, আর আমি এখন আছি ম্যাজিক প্যারাডাইসের সবচেয়ে সুন্দরতম যে জায়গাটা, সেটা হচ্ছে the lost world, মানে ডাইনোসর পার্কের সামনে। আর শুরুতেই দেখেন এইখানে একটা ডাইনোসর আছে। তো আপনাদের সাথে আমরা এখন ডাইনোসর পার্কটা শেয়ার করব, তারপরে আমরা চলে যাব ওয়াটার পার্কের দিকে। তো চলেন আমরা আগে ডাইনোসর পার্কটা ঘুরে দেখি যে ম্যাজিক প্যারাডাইসের ডাইনোসর পার্কটা কেমন। ও মাই গড, এটা কোথায় প্রবেশ করতেছি আমরা? ডাইনোসর পার্কটা এত সুন্দর একটা জায়গায় করা হয়েছে, মানে দুই পাশ দিয়ে বাঁশঝাড়, মাঝখান দিয়ে একটা মানে সিঁড়ির মতো করে দেওয়া আছে। এটা মূলত টিলার উপরে, তো মানে দুই পাশ দিয়ে ডাইনোসরগুলো আর মাঝখান দিয়ে একটা রাস্তা আর কি।
এত সুন্দর লাগে জায়গাটা, বিশেষ করে যারা জুরাসিক পার্ক মুভিটা দেখছেন তারা হয়তো বা আইডিয়া করতে পারবেন যে ডাইনোসরগুলো আসলে কেমন হয়। আর সাউন্ড সিস্টেমগুলো একদম পুরো রিয়েলিস্টিক, মানে জুরাসিক পার্কে আমরা যে টাইপের সাউন্ড সিস্টেম শুনি এবং যে টাইপের ডাইনোসর দেখি, এখানে কিন্তু সেম ওই রকম ভাবে ডাইনোসর পার্কটা তৈরি করা হয়েছে। আর কত বিশাল বিশাল ডাইনোসর দেখেন, এই ডাইনোসরটা কত বড়। সত্যি কথা বলতে আমরা কিন্তু বাস্তবে ডাইনোসর দেখি নাই, কিন্তু এইখানে আসলে ডাইনোসর পার্কে ঢুকলে একটা আইডিয়া করা যায় যে আসলে সত্যিকারের ডাইনোসর কেমন ছিল। আর এগুলো যেভাবে হাত পা নাড়াচাড়া করে, মানে দেখলে ভয় লাগে। যে এখানে ডাইনোসরের ডিম আছে কিন্তু পাশে মাঝখানে একটা ডাইনোসর, আর এইখান থেকে এইভাবে ঢুকে আপনি নিজেও কিন্তু ডাইনোসর হয়ে যেতে পারবেন, মানে ডাইনোসরের ডিমের ভিতরে ঢুকে। জিনিসটা কিন্তু জোস। এখানে এরকম কিন্তু আরো বেশ কয়েকটা ডাইনোসর আছে যেগুলোর উপরে বাচ্চারা বসে ছবি উঠাইতে পারবে। সময় পাবে তিন মিনিট, তিন মিনিটের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা করে জনপ্রতি। এই দিকটায় বাচ্চাদের জন্য বেশ কয়েকটা রাইড আছে। এটা মূলত বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড। এখানে যে রাইডগুলো আছে বাচ্চাদের জন্য, এই রাইডগুলোর টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে। একশো টাকা দিয়ে টিকিট কাটলে তিনটা কয়েন পাবে, মূলত তিনটা কয়েন দিয়ে তিনটা রাইড এনজয় করতে পারবে। আর এই পাশে যে রাইডগুলো আছে, যে রাইডগুলো মানে মাঝখানে ঘুরবে, এই রাইডগুলো কিন্তু একটা রাইড এনজয় করতে পারবে যে কোনো। আমি এখন আছি ম্যাজিক প্যারাডাইসের Water Park এর ভিতরে, যেটা কিনা আমার কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে এটার ভিতরে মোট তিনটা পুল আছে। আমি যে পুলের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওয়েব পুল বা ডিজে পুল বলে এটাকে। আর আমার সামনে একটা পুল আছে বাচ্চাদের জন্য, ওটা মূলত ওইখানে বড়রাও নামতে পারে, সমস্যা নাই। ওটার ভিতরে বেশ কয়েকটা রাইড আছে যেগুলো ছোট বাচ্চা হোক বা বড়রা এনজয় করতে পারে। আর সামনের দিকে আরেকটা পুল আছে, ওইটার ভিতরে মোট তিনটা রাইড আছে, যে রাইডগুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, অনেক ভয়ঙ্কর। সো ওইখানে আসলে কিন্তু আপনারা ওই রাইডগুলো এনজয় করতে পারবেন। বিশেষ করে মাঝখানে যে রাইডটা আছে, এই রাইডটা হলো অনেক ভয়ঙ্কর, আমি ওইটা থেকে নামার সাহস পাই নাই। পাশে আছে লকার রুম, আপনারা এখান থেকে চাইলে লকার ভাড়া নিতে পারেন। লকার ভাড়া নেওয়ার জন্য আপনাদের জমা রাখতে হবে তিনশো টাকা, চাবি ফেরত দিলে আবার দুইশো টাকা ফেরত দেবে। পাশাপাশি দুইটা চেঞ্জিং রুম আছে, একটা হলো পুরুষদের জন্য, একটা মহিলাদের জন্য। এখান থেকে আপনারা ড্রেসও চেঞ্জ করতে পারেন। আর এখান থেকে কিন্তু আপনারা ড্রেসও ভাড়া নিতে পারবেন, চাইলে ড্রেস ভাড়া নিয়ে তারপরে কিন্তু ওই পানিতে নামতে পারবেন। তো আমাদের কাছে এই ওয়াটার পার্কটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা water park.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine.
আমরা মাত্র Magic Paradise Park এর Water Park থেকে বের হয়েছি। এখন আমরা মূলত রাইডগুলো এনজয় করবো। আমাদের প্যাকেজের সাথে যেহেতু সাতটা রাইড আছে, আর অনেকগুলো রাইড আছে, টোটাল বিশটার উপরে মোট রাইড আছে এখানে। তো আমাদের প্যাকেজের সাথে আছে সাতটা রাইড। আমরা এখন রাইডগুলো এনজয় করা শুরু করি। তো আমরা এখন মূলত আছি এই ফ্রেশ হুইল রাইডটার সামনে। আর এই ফ্রেশ হুইল রাইডে যদি আপনারা উঠতে চান, সেক্ষেত্রে যদি প্যাকেজ না নিয়ে আসেন, টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। তো শুরুতে আমরা এই রাইডটায় উঠবো। তো বিশাল একটা রাইড। বিসমিল্লাহ।
চালু হয়ে গেছে আমাদের ফেস হুইল রাইড। আর এই রাইডে যদি আপনারা উঠেন, এটা মূলত একটা রাউন্ড করে, খুব আস্তে আস্তে ঘুরে, খুব বেশি জোরে ঘুরে না, ভয়ের ওইরকম কোনো কারণ নাই। আর এই রাইড থেকে অনেক সুন্দর কিন্তু ভিউ দেখা যায়, মানে পুরো Magic Paradise Park এর পুরো ভিউটা দেখা যায়। এই যে সাইডে Water Park টা দেখা যাচ্ছে, পাশাপাশি এই সাইডে যত রাইড আছে সমস্ত কিছু কিন্তু ফেস হুইল রাইড থেকে দেখা যায়। এই যেটা হচ্ছে মিডল পয়েন্ট, আমরা এখন একদম মিডলে আছি, সবার উপরে। এই যে নিচে Magic Paradise লেখাটা দেখা যাচ্ছে। ফেস হুইলের পাশে আছে ওয়াটার বোট রাইড, একটা লেকের মতো করা আছে, এখানে আপনারা বোটিং করতে পারবেন। একটা বোটের জন্য লাগবে দুইশো টাকা, একটা বোটের ভিতর দুইজন বসতে পারবেন, সময় পাবেন পাঁচ মিনিটের মতো। আর এই পাশে আছে ডলফিন রাইড। ডলফিন রাইডের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। এই রাইডটা বাচ্চারা এবং বড়রা সবাই এনজয় করতে পারে, বাচ্চারা বেশি আনন্দ পাবে এই রাইডে উঠলে, অনেক সুন্দর একটা রাইড। এই রাইডটার নাম হচ্ছে সুইং চেয়ার রাইড। আপনারা যদি এই রাইডে উঠতে চান সেক্ষেত্রে টিকিট কাটতে হবে জনপ্রতি একশো টাকা দিয়ে। যদি প্যাকেজ নিয়ে আসেন, প্যাকেজে এই, এই রাইডটা থাকে, সো সেক্ষেত্রে আবার আলাদাভাবে টিকিট কাটা লাগবে না। তো সুইং চেয়ারের পাশে আছে বাম্পার কার রাইড। এই বাম্পার কার কিন্তু প্যাকেজে থাকে না, এটা আলাদাভাবে টিকিট কেটে তারপরে এই রাইডটা এনজয় করতে হয়। বাম্পার কারের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। আমার সামনেই এই রাইডটার নাম হচ্ছে এলিয়ান শুটার রাইড। আপনারা যদি এই রাইডে উঠতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। তো প্যাকেজ নিয়ে আসলে আপনার প্যাকেজের ভিতরে কিন্তু এই রাইডটা পাবেন, সেক্ষেত্রে আলাদাভাবে টিকিট কাটা লাগবে না। আর এই রাইডটা মোটামুটি তিন মিনিটের মতো সময় পাবেন এনজয় করার জন্য। মূলত এটা বাচ্চাদের একটা রাইড, বাচ্চারা উঠলে এই রাইডটা বেশি মজা হবে। যে এই সাইডটা আছে সাম্বা বেলুন রাইডটা, আপনারা যদি এই রাইডে উঠতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। এটা হচ্ছে ফ্লাইং জেট রাইড। আর এই রাইডে যদি আপনারা উঠতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। মোটামুটি তিন মিনিটের মতো সময় পাবেন। চালিয়ে হয়ে গেছে আমাদের ফ্লাইং জেট রাইড। আমি অলরেডি উপরে উঠে গেছি। আর এটা সিস্টেম হচ্ছে আপনার যদি সবুজ বাটনটা চাপ দেন উপর দিকে উঠবে, এবং রেড বাটনটা চাপ দিলে নিচের দিকে নামবে। এই পাশে রাইডটা কিন্তু আপাতত নষ্ট হয়ে পড়ে আছে, তো আপনারা যদি পরবর্তীতে কোনো সময় আসেন সেক্ষেত্রে হয়তো বা রাইডটা চালু পাইতে পারেন, এখন আপাতত রাইডটা নষ্ট। পাইরেট শিপের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। আমরা এখন এই রাইডটা এনজয় করবো, যেহেতু আমরা প্যাকেজ নিয়ে আসছি, আমাদের প্যাকেজের সাথে এই রাইডটা আছে। ভয় পাইতেছেন? কে? মাথা নিচে দিয়ে দিয়ে রাখেন, নিচের দিকে নামতে ভয় লাগে একটু একটু।
এটা লাগবে তাহলে।
আহ হু হু হু।
মাঝখানে বসে যদি এরকম আর।
মাত্র পাইরেট শিপ রাইডটা শেষ করলাম। তো যাদের হার্ট দুর্বল, যারা মানে ভয় পান একটু ভীতু টাইপের, তারা এই রাইডে উঠেন না ভাই, অনেক ভয় লাগে কিন্তু, ভয়ঙ্কর একটা রাইড। আমি শরীফ ফুড কোর্টে যা বলছিলাম যে এই রাইড আর জীবনে উঠবো না, তো আপনাদের দেখানোর জন্য এখানে সেই রাইডে উঠলাম। যে এই পাশে একটা রাইড আছে বাচ্চাদের জন্য, মেরিগো রাউন্ড। এই রাইডে উঠতে হলে বাচ্চাদের টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। এটা মূলত জাতীয় একটা রাইড বলা যায়, কারণ সব পার্কে এই রাইডটা থাকে। তো বাচ্চারা আসলে এই রাইডটা এনজয় করতে পারবে জনপ্রতি একশো টাকার বিনিময়ে।
মেরিগো রাউন্ডের পাশে রাইডটাই হচ্ছে কপি কাপ রাইড। এই রাইডে উঠতে হলে আপনাদের জনপ্রতি একশো টাকা করে টিকিট মূল্য লাগবে। কপি কাপের পাশের রাইডটা হচ্ছে ক্যাঙ্গারু জাম্প রাইড, এটার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। আমার সামনে আছে রোলার কোস্টার রাইড। তো এখন আমরা এই রোলার কোস্টার রাইডটা এনজয় করবো। আপনারা যদি এই রোলার কোস্টার উঠতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। এই যে এইটুকু এরিয়ার ভিতরে রোলার কোস্টার মূলত রাউন্ড করে। কি ভাইরা ভয় লাগে? আগের রাইডে উঠে ভয় পাইছে। Magic Paradise পার্কের এই যে এই সাইডটা হচ্ছে থ্রি ডি মুভি দেখতে পারবেন আপনারা চাইলে জনপ্রতি একশো টাকার বিনিময়ে। আর এটা হচ্ছে বিআর গেম জোন। তো বিআর গেম জোনের ভিতরে অনেক চমৎকার চমৎকার রাইড কিন্তু আছে এখানে, আপনারা চাইলে এই রাইডগুলো এনজয় করতে পারেন। টিকিট মূল্য হচ্ছে একশো থেকে পঞ্চাশ টাকার ভিতরে। তো আপনার টিকিট কেটে এখান থেকে এই সুন্দর সুন্দর রাইডগুলো কিন্তু এনজয় করতে পারবেন। আমার এই সামনের রাইডটার নাম হচ্ছে গোস্ট প্যারাডাইস। তো আপনারা চাইলে এই রাইডটা এনজয় করতে পারবেন জনপ্রতি একশো টাকার বিনিময়ে। কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ নয় দেখে আর ভিতরে প্রবেশ করলাম না, আসলে আপনাদের ভিতরে যে কিছু দেখাতে পারবো না, সো আমার জন্য আর ভিতরে ঢুকলাম না। তো এই পাশে আছে ট্রেন রাইডটা, আমরা এখন ট্রেন রাইড এনজয় করবো। আর আপনারা যদি ট্রেন রাইডে উঠতে চান সেক্ষেত্রে টিকিট মূল্য লাগবে জনপ্রতি একশো টাকা করে। তো প্যাকেজ নিয়ে আসলে ট্রেন রাইডটা প্যাকেজের ভিতরেই থাকে। চালু হয়ে গেছে কিন্তু আমাদের ট্রেন রাইডটা। তো এই ট্রেনটা একটা রাউন্ড করে, বেশ বড় একটা এরিয়া রাউন্ড করবে। তো আমরা এখন একটা গুহার ভিতরে প্রবেশ করতেছি, সামনে একটা গুহা। মাত্র ট্রেন রাইডটা শেষ করলাম। আর অনেক বড় একটা ট্রেন, এই ট্রেনের ভিতরে অনেকে একসাথে বসা যায়। মূলত একটা রাউন্ড করবে, চার পাঁচ মিনিটের মতো একটা সময় দেওয়া হয়, যার জন্য একশো টাকা লাগবে। এই যে এইদিকে এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে বিশাল বড় একটা পিকনিক স্পট আছে, পাশাপাশি যে এই পাশেও আছে, এইটা একটা মাঠও আছে এখানে। তো যারা পিকনিক স্পট ভাড়া নিয়ে এখানে আসতে চান আসতে পারেন। এদিকে পিকনিক স্পটের পাশাপাশি আরো অনেক রাইড ছিল কিন্তু, দেখেন কত রাইড। আর এই রাইডগুলো সবচেয়ে ডেঞ্জারাস রাইড ছিল Magic Paradise পার্কের ভিতরে। তো রাইডগুলো আপাতত বন্ধ, খুলে ফেলা হচ্ছে রাইডগুলো। এই পার্কের ভিতরে অনেক সুন্দর একটা কিন্তু রিসোর্টও আছে, যেখানে চাইলে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। আর এখানে এক রাত্রি যাপন করতে হলে আপনাদের সর্বনিম্ন ছয় হাজার টাকা গুনতে হবে। এই সামনেটা হচ্ছে রিসোর্ট। তো Magic Paradise পার্কে এসে আপনারা যদি নামাজ আদায় করতে চান, এই যে এইদিকে একটা মসজিদ আছে, এখানে কিন্তু নামাজ আদায় করতে পারবেন। মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, সো ওনারা আসলে ওনারাও নামাজ আদায় করতে পারবে এখান থেকে। এখন কিন্তু অলরেডি পাঁচটা বেজে গেছে, আর আমরা এখন Magic Paradise Park থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে পার্কটা, আপনারা এখানে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনাদের সাথে কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।